আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলাদেশে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি বিভিন্ন স্টক ব্যবসায়ী এবং হাটগুলো থেকে যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি নির্বাচনের যেহেতু একদম সন্নিকটে, যার কারণে হাটগুলোতে পাটের তেমন আমদানি ছিল না এবং হাটগুলোতে বেচাকেনা অনেক কম ছিল। তবে যারা স্টক ব্যবসায়ী আছে এবং যারা পাটের মোকাম মিলার পাটি বা শিবার পাটি, তারা কিন্তু বিভিন্ন স্টক ব্যবসায়ীদের কাছ থেকে এবং কৃষকদের কাছ থেকে পাট ক্রয় করেছেন এবং সেই পাটগুলো কিন্তু এখনো বেশিরভাগ ক্ষেত্রে সেই পাটগুলো কিন্তু স্টক ব্যবসায়ী বা যারা চাষি তাদের কাছ থেকে ক্রয় করে সেই পাটগুলো এখনো গাড়ি লোড তারা দেননি। খুব অল্প সংখ্যক গাড়ি লোডের বিষয়টা দেখা যায়। তবে এই মুহূর্তে যেহেতু সামনে হরতাল হরতাল এবং সেই সাথে নির্বাচন সব মিলে বলা চলে প্রায় এক অচল অবস্থা বিরাজ করছে প্রিয় দর্শক। তবে বর্তমানে যে পাটের বাজার দর সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করেছি, যেগুলো সুপার হাই কোয়ালিটির পাট কিছু কিছু জেলাগুলোতে সেগুলো একই দাম, অর্থাৎ একত্রিশ থেকে বত্রিশশো টাকার মধ্যে সেল হচ্ছে। তবে বেশিরভাগ হাটগুলোতে আমরা যেটা সংগ্রহ করেছি তথ্য, বিশেষ করে পাবনা বা পাবনার আশেপাশের যে জেলাগুলো আছে, কুড়িগ্রাম, ওদিকে কুড়িগ্রাম বা যেসব জেলায় ভালো কোয়ালিটির পাট হয় সেখানে তিন হাজার থেকে একত্রিশশো টাকার মধ্যে পাটগুলো কিন্তু বিক্রি হওয়ার তথ্য আমরা সংগ্রহ করেছি। তবে সবচেয়ে বেশি পরিমাণ হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো কিন্তু বেশিরভাগ জেলাগুলোতে উনত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তবে অনেক জেলাগুলো থেকে আমরা যে তথ্যটি সংগ্রহ করেছি, বিশেষ করে উত্তরাঞ্চলের জেলা যেগুলোতে আমরা দেখেছি যে সাতাশশো টাকা বা ছাব্বিশশো টাকায় পাট বিক্রি হতো, আজকে কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে আঠাশশো উনত্রিশশো টাকা, অর্থাৎ উত্তরাঞ্চলের জেলাগুলোতে কিন্তু পাটের বাজার দর বৃদ্ধি পাচ্ছে এবং কন্টিনিউ ভাবে বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, এদিকে কুড়িগ্রামের অবস্থা ভালো, সেখানে কিন্তু সাতাশ থেকে উনত্রিশ তিন হাজার টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতেও কিন্তু পাটের বাজার দর মোটামুটি ভালো, অর্থাৎ কুষ্টিয়াতে যেখানে পাটের বাজার দর কম সবসময় আমরা দেখি, তবে বর্তমানে সেখানে ভালো কোয়ালিটির পাটগুলো ছাব্বিশ, সাতাশ বা সাতাশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে দক্ষিণ অঞ্চলের কিছু কিছু জেলাগুলোতে এখনো বাইশ থেকে পঁচিশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, মাজলা কোয়ালিটির পাটের চাহিদাও বর্তমানে অনেক ভালো দেখা যাচ্ছে এবং এই এখানে আমরা যে তথ্যটি সংগ্রহ করছি সেখানে কিন্তু মাজলা কোয়ালিটির পাটগুলো পঁচিশ থেকে ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে এবং লো কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো বাইশ তেইশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল my first কবুতর ব্লগ চ্যানেলের সংগৃহীত আজকের পাটের বাজার দরের তথ্য। সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেকদিন পাটের বাজার দর সম্পর্কে আপনি আপডেট জানতে পারবেন।